আজকে আছে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা ম্যাচ, একটি বড় ম্যাচ। বাংলাদেশ আজ শ্রীলঙ্কাকে আজকে কিভাবে খেলবে সেটা দেখার বিষয়। বাংলাদেশ দুদিন আগে চাইছিল যেন শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয়, শ্রীলঙ্কা সেটা করিয়ে দেখিয়ে দিয়েছে, সে আফগানিস্তানকে হারিয়েছে এবং বাংলাদেশ তাতে কোয়ালিফাই করে গেছে। তো বাংলাদেশ কোয়ালিফাই করেছে, কিন্তু প্রথম ম্যাচে তাদের শ্রীলঙ্কার সাথে পড়েছে। শ্রীলঙ্কাকে হারাতে হবে, তবেই কিন্তু তারা এগোতে পারবে। শ্রীলঙ্কাকে না হারাতে পারলে কিন্তু তাদের জন্য টাফ হয়ে যাবে, কারণ তার পরের ম্যাচগুলি আছে ইন্ডিয়ার সাথে এবং পাকিস্তানের সাথে। তো শ্রীলঙ্কাকে হারাটা খুবই জরুরি, তবে বাংলাদেশ কিন্তু এগোতে পারবে। তা এভাবে দেখা যাক কী খেলা হয়, কারণ বাংলাদেশ যে প্রদর্শন দিয়েছে আফগানিস্তানের সামনে সেটা কিন্তু ভালো প্রদর্শন ব্যাটিংয়ে এবং বোলিংয়ের দিক থেকে। কিন্তু বাংলাদেশ দেখিয়ে দিয়েছে যে আমরা ব্যাটিং বোলিং দুটোতেই ঠিক আছি। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা কিন্তু বোলিং বাংলাদেশ থেকে বেটার অপশান, কারণ বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যে বোলিং সেখানে কিন্তু বেশি পেসার স্পিনার তারা দারুণ করছে। স্পিনার বলতে গেলে শ্রীলঙ্কা তেমন করতে পারছে না ভালো, কিন্তু যেমন আমাদের এখানে নাসুম আহমেদ, বাংলাদেশের নাসুম আহমেদ কিন্তু একটি দারুণ স্পিনার বলার, কিন্তু শ্রীলঙ্কার সেরকম কিন্তু নেই। কিন্তু তাদের যে দুর্দান্ত পেসার বলার তারা কিন্তু উইকেট পরপর তুলে নিচ্ছে বন্ধুরা। তো ব্যাপার হচ্ছে শ্রীলঙ্কা যে নামবে, ব্যাটিং করতে নামবে না বোলিং করতে নামবে সেটা দেখার বিষয়। যদি শ্রীলঙ্কা প্রথমে মানে ব্যাটিং করে তাহলে কিন্তু তাদেরকে কম রানের মধ্যে রুখে দাঁড়াতে হবে, আর যদি বোলিং করে তাহলে কিন্তু বাংলাদেশকে প্রথমে ব্যাট করতে নেমে হাইস্ট রান তুলতে হবে। হাইস্ট বলতে গেলে কমসে কম একশো সত্তর প্লাস রান করলে কিন্তু খেলাটি দারুণ জমে যাবে, কারণ শ্রীলঙ্কার যে ব্যাটসম্যান সে ব্যাটসম্যান কিন্তু ফর্মে আছে, কুশল মেন্ডিস, কুশল পেরেরা, ঠিক আছে, তারপরে তোমার ওপেনার প্রথম নিশাঙ্কা, তো সবাই কিন্তু ফর্মে আছে। তো এই এশিয়া কাপের দিক থেকে দেখতে গেলে, ফর্মের দিক থেকে দেখতে গেলে কিন্তু শ্রীলঙ্কা সব থেকে বেশি ফর্মে চলছে ভারতের পর, কারণ ভারত আর এই শ্রীলঙ্কা এই দুটি এখন যে এশিয়া কাপের সর্বশ্রেষ্ঠ টিম, যারা প্রত্যেকটি ম্যাচ ভালো খেলছে ব্যাটিং বোলিং দুটি থেকে। বাংলাদেশ আর পাকিস্তান তারা কিভাবে খেলে সেটা দেখার বিষয়। তো বাংলাদেশকে জিততে হলে কিন্তু আজকে তাদের দুর্দান্ত পারফরমেন্সটা দেখাতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখাচ্ছি পরে, বাই।